আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো লাইক ফলো থেকে অনেকদিন ধরে উইথড্র হইতেছে না, তো বর্তমানে উইথড্র অপশন চালু হয়ে গেছে। আপনারা নতুন নিয়মে কিভাবে উইথড্র করবেন সেটা নিয়ে আজকে আমি ভিডিও বানাবো। অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন, নয়তো কিছু কিন্তু বুঝতে পারবেন না। তো উইথড্র দেওয়ার জন্য সবার ট্রেনিং গ্রুপে এরকম একটা পোস্টার দেওয়া হয় ভিডিও সহ। এইখানে দেখেন একটা ওয়ালেট নাম্বার দেওয়া আছে, এই যে Tron number, Tron wallet number এখানে দেওয়া আছে। এই ওয়ালেট নাম্বারটা কপি করে আপনাদের উইথড্র করতে হবে। তো এটা আপনারা ট্রেনিং গ্রুপেও পাবেন অথবা আমাদের ওয়েবসাইটে যাদের অ্যাকাউন্ট আছে তারা কিভাবে পাবেন সেটাও আমি দেখাই দেই। সিম্পলি যাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট আছে ওয়েবসাইটে লগ ইন করবেন আপনারা। লগ ইন করার পরে এখানে ওয়ার্ক অপশন আছে, ওয়ার্ক অপশনে যাবেন। ওয়ার্ক অপশনে যাওয়ার পরে এখানে এক নাম্বার যে কাজ লাইক ফলো, এই যে টিকটক লাইক ফলো লেখা আছে, টিকটক লাইক ফলোতে যাবেন। যাওয়ার পর একদম নিচের দিকে আসবেন। একদম নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারতেছেন ওয়ালেট নাম্বারটা, এই যে ট্রন ওয়ালেট নাম্বারটা। এখান থেকে কী করবেন, এই যে কপি অপশন আছে দেখতে পারতেছেন কপি, আপনারা এই কপি অপশনে ক্লিক করে দিবেন। এই যে কপি অপশনে ক্লিক করে দিলাম। উপরে দেখেন আমার কিন্তু লেখা উঠছে যে কপি টু ক্লিপবোর্ড, মানে আমার এটা কপি হয়ে গেছে। তো কপি হয়ে যাওয়ার পরে ওয়ালেট নাম্বারটা ঠিকঠাক মতো কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা কি করবেন, যেখান থেকে লাইক ফলো কাজ করেন আপনারা, ঠিক আছে, যেখান থেকে আপনারা লাইক ফলো কাজ করেন এরকম অপশনে আসবেন। সবারই কিন্তু কাজ, যারা কাজ করেন তাদের সবারই এরকম একটা অপশন থাকে। তো আপনারা কি করবেন, এই যে উপরে থ্রি ডট মেনু আছে দেখতে পারতেছেন, সুন্দর করে দেখা যাচ্ছে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তো অনেকে রাশিয়ান থাকতে পারে, আপনারা ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করে নেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এখানে দেখেন লেখা আছে withdraw fund, withdrawal of fund, এই যে উইথড্রল অফ ফান্ড লেখা আছে, আপনারা এই লেখাটার উপরে ক্লিক করে দিবেন। উইথড্রল অফ ফান্ডের লেখাটার উপরে ক্লিক করে দিবেন। লেখাটার উপরে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজ শো করবে। এখান থেকে আপনারা এই যে TRX network ton লেখা আছে, এই যে এটা, এই যে লাল কালারের যে লোগোটা শো করতেছে, এই যে এটা লাল কালারের যে লোগোটা শো করতেছে, এইটার মাধ্যমে আপনারা উইথড্র করবেন TRX ton. আমি আবার দেখাইতেছি, এই যে লাল কালারের যে লোগোটা আছে ভালো করে দেখেন, এই যে লাল কালারের যে লোগোটা আছে এইটার উপরে ক্লিক করে আপনারা উইথড্র করবেন। কিভাবে? আপনারা TRX ton এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন আমার মেইন ব্যালেন্স আছে 175, আমার এখনও 500 হয় নাই। আপনাদের যাদের বেসিক ব্যালেন্সে 500 হয়েছে বা তার অধিক পয়েন্ট হয়েছে সব উইথড্র করবেন, সব একসাথে উইথড্র করবেন। কোনো কয়েন আপনারা পেন্ডিং রাখবেন না। যাদের বেসিক ব্যালেন্সে 2000 কয়েন আছে, 1500 কয়েন আছেন, টোটালি পুরাটাই উইথড্র করে ফেলবেন, ঠিক আছে। তো কেমনে উইথড্র করবেন সেটা আমি দেখাই। এখানে দেখতে পাচ্ছেন your wallet number বা ওয়ালেট, এখানে ওয়ালেট নাম্বারটা দিতে হবে। তো আমি যেটা ওয়েবসাইট থেকে আমি কপি করলাম ওই ওয়ালেট নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। এই যে ওই ওয়ালেট নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে উইথড্র অ্যামাউন্ট, উইথড্র অ্যামাউন্টে আপনাদের যাদের দেখা যাচ্ছে যে 1550 কয়েন হয়েছে তারা এখানে 1500 লিখবেন, যাদের 1020 কয়েন হয়েছে তারা এখানে 1020 1000 লিখবেন, যাদের 510 কয়েন হয়েছে তারা 500 লিখবেন। লিখে আপনারা এই যে সিম্পলি দেখতে পাচ্ছেন এই যে উইথড্র ফান্ড লেখা আছে, এই উইথড্র ফান্ডে ক্লিক করে উইথড্র করে ফেলবেন। তো উইথড্র করার পরে কীরকম আসবে, উইথড্র করার পরে এইরকম একটা আপনার কাছে হিস্টোরি শো করবে, এরকম একটা হিস্টোরি শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার স্ট্যাটাস কমপ্লিট। তো উইথড্র করার পরে এখানে পেন্ডিং লেখা থাকবে। আর যখন আপনার উইথড্র সাকসেস হয়ে যাবে, ঠিক আছে, তখন এই যে টিক মার্ক লেখা, এই যে এরকম একটা টিক মার্ক আসবে, এরকম একটা টিক মার্ক আসবে। যখন আপনার এরকম একটা টিক মার্ক চলে আসবে আর এখানে স্ট্যাটাসে কমপ্লিট চলে আসবে, তখন আপনি সুন্দর করে একটা স্ক্রিনশট তুলবেন, যাতে এখানে এই যে ডেট, তারপরে ওয়ালেট নাম্বার, টোটাল উইথড্র কত দিচ্ছেন, যাতে সব কিছু সুন্দর মতো দেখা যায়। তো এটার একটা স্ক্রিনশট তুলবেন, তুলে আপনাদের ওয়েবসাইটে যে অ্যাকাউন্টটা আছে, ওকে, ওয়েবসাইটে যে আপনার একটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আপনারা লগ ইন করে নেবেন। আমি আপনাদেরকে দেখাই, আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন এই যে স্ক্রিনশট নামে একটা অপশন আছে, এই যে এটা, এই স্ক্রিনশট অপশনে যাবেন। স্ক্রিনশট অপশনে যাওয়ার পরে চুজ ফাইল, চুজ ফাইলের উপরে ক্লিক করবেন আপনারা। চুজ ফাইলের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া বা ফটো এ ধরনের লেখা আছে। তো যে স্ক্রিনশটটা আপনি তুলছেন সুন্দরভাবে ওই স্ক্রিনশটটা সিলেক্ট করবেন, করার পরে সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সাবমিটে ক্লিক করে দিবেন, তাহলে আপনার স্ক্রিনশটটা এখানে সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলে আমরা ওইটা চেক করে দেখে আপনার টাকাটা অ্যাড করে দিব। তো অবশ্যই সবাই সুন্দর মতো ভিডিওটা দেখে উইথড্র করে নেবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, ধন্যবাদ।